ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলায় ক্ষতিগ্রস্ত সব পারমাণবিক স্থাপনা আগের চেয়ে আরও শক্তিশালীভাবে পুনর্নির্মাণের ঘোষণা দিয়েছে ইরান। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান দেশটির পারমাণবিক সংস্থা পরিদর্শনে গিয়ে এই ঘোষণা দিয়েছেন। নাইজেরিয়ায় সম্ভাব্য সামরিক পদক্ষেপের জন্য যুদ্ধ দপ্তরকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নিজের ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি বলেছেন, আমি আমার যুদ্ধ বিভাগকে সম্ভাব্য পদক্ষেপের জন্য প্রস্তুত থাকার নির্দেশ দিচ্ছি। আরব আমিরাতের গোপন সুদান যুদ্ধ অভিযান। সংবাদ মাধ্যমের অনুসন্ধানে ফাঁস হয়েছে সুদান আমিরাতের গোপন সামরিক তৎপরতার চাঞ্চল্যকর তথ্য। এই পদক্ষেপে নতুন করে জটিল হতে পারে আফ্রিকার রাজনৈতিক ভারসাম্য। অন্য দেশের সরকার বদলের মার্কিন নীতির সমাপ্তি হয়েছে বললেন তুলসী গ্যাবার্ড। যুদ্ধবিরতির মধ্যেও থামেনি হামলা, গাজায় ত্রাণ প্রবেশে নতুন বাধা। অবরুদ্ধ গাজায় যুদ্ধবিরতি কার্যকর থাকলেও অব্যাহত ইসরায়েলি হামলা। মানবিক ত্রাণ প্রবেশে বাধার অভিযোগ তুলেছে জাতিসংঘ ত্রাণ সংস্থাগুলো। ভেনেজুয়েলার উপকূলে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর উপস্থিতি দেশের শাসন ব্যবস্থার পরিবর্তন আনতে সাহায্য করতে পারে বলে মন্তব্য করেছেন বিরোধী দলীয় নেত্রী মারিয়া কোরিনা মাসাদো। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আরও শক্তিশালীভাবে পারমাণবিক স্থাপনা পুনর্নির্মাণের ঘোষণা ইরানের। এদিকে তেহরান ও ওয়াশিংটনকে স্থবির কূটনৈতিক আলোচনা পুনরায় শুরু করার আহ্বান জানিয়েছে দুই দেশের মাঝে মধ্যস্থতাকারীর ভূমিকা পালন করা ওমান। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, সাম্প্রতিক হামলায় ইরানের পারমাণবিক কর্মসূচি সম্পূর্ণভাবে ধ্বংস হয়েছে, যদিও ক্ষয়ক্ষতির প্রকৃত মাত্রা এখনও স্পষ্ট নয়। ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান দেশটির পারমাণবিক সংস্থা পরিদর্শনে গিয়ে বলেছেন, তেহরান ধ্বংসপ্রাপ্ত সব স্থাপনা আগের চেয়ে আরও শক্তিশালীভাবে নির্মাণ করবে। তিনি বলেন, ভবন ধ্বংস করে আমাদের অগ্রগতি রোধ করা যাবে না। ইরানি বিজ্ঞানীরা এখনও প্রয়োজনীয় পারমাণবিক জ্ঞান ও দক্ষতা ধরে রেখেছেন। তবে এই বিষয়ে বিস্তারিত আর কোনো তথ্য জানাননি পেজেশকিয়ান। গত ফেব্রুয়ারিতে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের হামলার আগেও একই ধরনের মন্তব্য করেছিলেন ইরানের প্রেসিডেন্ট। তিনি বলেছিলেন, যদি পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালানো হয় তাহলে তেহরান সেগুলো পুনর্নির্মাণ করবে। গত জুনে ইরানের বিরুদ্ধে নজিরবিহীন বিমান হামলা চালায় ইসরায়েল। এই হামলার মধ্য দিয়ে চিরবৈরী ইরান ইসরায়েলের মাঝে ১২ দিনব্যাপী যুদ্ধের সূচনা হয়। এতে পারমাণবিক ও সামরিক স্থাপনা সহ আবাসিক এলাকাও লক্ষ্যবস্তুতে পরিণত করে ইসরায়েল। হামলায় ইরানের বেশ কয়েকজন শীর্ষস্থানীয় বিজ্ঞানী নিহত হন। হামলার প্রতিশোধে ইসরায়েলের বিভিন্ন শহরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরানও। পরে ইরান ইসরায়েলের এই সংঘাতে জড়িয়ে পড়ে যুক্তরাষ্ট্র। মার্কিন সামরিক বাহিনী ও ইসরায়েলি সৈন্যরা ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় একযোগে হামলা চালিয়ে সেগুলোকে ধ্বংস করে দেওয়ার দাবি জানায়। পরে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধবিরতির ঘোষণা দেন। ইরানের ঐতিবাহী মধ্যস্থতাকারী ওমান শনিবার তেহরান ও ওয়াশিংটনকে পুনরায় আলোচনায় ফেরার আহ্বান জানিয়েছেন। এর মাঝে ইরানের প্রেসিডেন্ট পেজেশকিয়ান দেশটির পারমাণবিক স্থাপনাগুলো পুনর্নির্মাণের ঘোষণা দিয়েছেন। শনিবার বাহরাইনে আয়োজিত IISS Manama সংলাপ সম্মেলনে ওমানের পররাষ্ট্রমন্ত্রী বাদর আল বুসাইদি বলেছেন, আমরা ইরান ও যুক্তরাষ্ট্রকে আলোচনা ফেরার আহ্বান জানাচ্ছি।
রোববার ইরানের সরকারের মুখপাত্র ফাতেমেহ মোহাজেরানি বলেছেন, তেহরান কূটনীতি পুনরায় শুরুর বিষয়ে বার্তা পেয়েছে, তবে এ নিয়ে বিস্তারিত আর কোনো তথ্য জানাননি তিনি। চলতি বছর ইরান যুক্তরাষ্ট্রের মধ্যে ৫ দফা আলোচনার আয়োজন করেছে ওমান। ষষ্ঠ দফা শুরু হওয়ার ৩ দিন আগে ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছিল। এরপর ইরানের বিরুদ্ধে জাতিসংঘের নিষেধাজ্ঞা পুনর্বহাল হয়। যুক্তরাজ্য, জার্মানি ও ফ্রান্স ২০১৫ সালে পারমাণবিক চুক্তি লঙ্ঘনের অভিযোগে স্ন্যাপব্যাক প্রক্রিয়া চালু করায় এই নিষেধাজ্ঞা ফিরে আসে। যুদ্ধ বিভাগকে প্রস্তুত থাকার নির্দেশ দিচ্ছে। নাইজেরিয়ায় যুদ্ধের প্রস্তুতি ঘোষণা ট্রাম্পের। নাইজেরিয়া খ্রিস্টানদের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ তুলে ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্র অবিলম্বে নাইজেরিয়াকে সমস্ত সাহায্য সহায়তা বন্ধ করবে। সরকারকে দ্রুত পদক্ষেপ নেওয়ার জন্য সতর্ক করা হয়েছে। দীর্ঘ বার্তায় ট্রাম্প বলেন, ভয়াবহ নৃশংসতা চালাচ্ছে এমন ইসলামিক সন্ত্রাসীদের সম্পূর্ণরূপে নির্মূল করার জন্য যুক্তরাষ্ট্রকে অবশ্যই সেই বন্দুকের মতো জ্বলন্ত দেশটিতে যেতে হবে। বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে ২৩ কোটিরও বেশি জনসংখ্যার দেশ নাইজেরিয়ায় সাম্প্রদায়িক ও জাতিগত উত্তেজনা বিরাজ করছে। সম্পদ ও জমিজমার মালিকানার দখল নিয়ে কৃষক এবং পশুপালকদের মধ্যে বিরোধের কারণে কিছু ঘটনা ঘটেছে। বিশেষ করে অস্ত্রধারী ডাকাতদের তাণ্ডব মাঝে মাঝে খ্রিস্টান ও মুসলিম উভয়কেই আক্রান্ত করে। ট্রাম্প বলেন, যদি আমরা আক্রমণ করি তাহলে তা দ্রুত নিষ্ঠুর হবে, ঠিক যেমন সন্ত্রাসী গুন্ডারা আমাদের খ্রিস্টানদের উপর আক্রমণ করে। সতর্কতা, নাইজেরিয়ান সরকারের দ্রুত পদক্ষেপ নেওয়াই ভালো। ট্রাম্পের মন্তব্যের স্ক্রিনশট সহ মার্কিন যুদ্ধমন্ত্রী পিট হেগসেথ সোশ্যাল মিডিয়া পোস্টে বলেছেন, হ্যাঁ স্যার। তিনি বলেন, নাইজেরিয়া এবং যে কোনো জায়গায় নিরীহ খ্রিস্টানদের হত্যা অবিলম্বে বন্ধ করতে হবে। যুদ্ধ বিভাগ পদক্ষেপ নেওয়ার প্রস্তুতি নিচ্ছে। হয় নাইজেরিয়ান সরকার খ্রিস্টানদেরকে রক্ষা করবে অথবা আমরা এই ভয়াবহ নৃশংসতা ঘটিয়ে থাকা ইসলামিক সন্ত্রাসীদের হত্যা করব। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও একই প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি সোশ্যাল মিডিয়া পোস্টে হাজার হাজার খ্রিস্টানদের হত্যাকাণ্ড নিয়ে নিন্দা জানিয়েছেন। তিনি বলেছেন, খ্রিস্টানদের উপর, মুসলিমদের উপর গির্জা ও মসজিদগুলোতে এলোমেলোভাবে আক্রমণ করা হয়। CNN জানিয়েছে, ট্রাম্প ও তার মন্ত্রীদের মন্তব্য নিয়ে হোয়াইট হাউস এবং প্রতিরক্ষা অফিসের মুখপাত্ররা তাৎক্ষণিকভাবে মন্তব্যের অনুরোধের জবাব দেননি। আরব আমিরাতের গোপন সুদান যুদ্ধ অভিযান। সোমালিয়ার পান্টল্যান্ড রাজ্যের বসাসো বিমানবন্দর। এখানে বিশাল উড়োজাহাজের অবতরণের গগনবেদী শব্দ বন্দর নগরী জুড়ে প্রতিধ্বনিত হয়। অবতরণের কয়েক মিনিটের মধ্যেই বিমানটিকে চিহ্নিত করা যায়। এটি একটি সাদা IL-76 ভারী সামরিক পণ্যবাহী বিমান, যা দেখতে প্রায় একই রকম অন্য একটি বিমানের পাশে পার্ক করেছে। 2 বছর আগে যখন এই ধরনের বিমান বসাসোতে প্রথম নামা শুরু করে, তখন স্থানীয়দের কাছে এর আওয়াজ ছিল এক অস্বাভাবিক ঘটনা। কিন্তু এখন আর তা নয়। কিছুক্ষণ পরেই দেখা যায় বিমানটি থেকে অঘোষিত ভারী সামরিক সরঞ্জাম খালাস করা হচ্ছে। বসাসো বিমানবন্দরের একজন senior Puntland maritime police force commander Abdullahi নিরাপত্তাজনিত কারণে ছদ্মনাম মিডল ইস্ট আইকে জানান, এগুলো প্রায়ই আসে আর সরবরাহকৃত পণ্যগুলো দ্রুত একটি অপেক্ষমান উড়োজাহাজে তুলে দেওয়া হয়, যা প্রতিবেশীদের সুদানের আধাসামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সের উদ্দেশ্যে রওনা দেয়। ফ্লাইট ট্র্যাকিং ডেটা, স্যাটেলাইট ছবি, একাধিক স্থানীয় সূত্র এবং মার্কিন ও আঞ্চলিক কূটনীতিকদের মতে এ বিমান ও তাদের কার্গোর উৎস অত্যন্ত পরিষ্কার, সংযুক্ত আরব আমিরাত। উল্লেখ্য, সুদান ও RSF ৫০০ দিনেরও বেশি অবরোধের পর চলতি সপ্তাহে উত্তর দারফুর রাজ্যের রাজধানী এল ফাশার দখল করেছে। এই বিজয়ের পর আধা সামরিক বাহিনীর যোদ্ধারা ভয়াবহ নৃশংসতা চালিয়েছে। তারা পালিয়ে যাওয়া বেসামরিক নাগরিকদের গণহত্যার ভিডিও করেছে।
গণহত্যার হাত থেকে রেহাই পায়নি হাসপাতালগুলোও। ট্র্যাক করে বসাসতে আসা এই সামরিক পণ্যবাহী বিমানগুলোর মধ্যে একটি নির্দিষ্ট প্যাটার্ন লক্ষ্য করা গেছে। বিমানগুলো বিমানবন্দরে বেশিক্ষণ অবস্থান করত না এবং যখন বিমানবন্দরে ব্যস্ততা কম থাকত তখনই তারা আসত। এয়ার ট্রাফিক ডেটা দেখায় ইউএই ক্রমবর্ধমানভাবে বসাসো বিমানবন্দর ব্যবহার করছে, এমনকি বিমানবন্দরে আসার সময়ও তারা ঘন ঘন পরিবর্তন করে। সরঞ্জাম তোলা ও নামানোর সময় এগুলোকে কঠোর পাহারায় রাখা হয়, কারণ এগুলো এমন সংবেদনশীল সামরিক সরঞ্জাম ও রসদ যা প্রকাশ্যে আনা হয় না। এসব সামরিক সামগ্রী বসাসোর বন্দর দিয়ে এসে থাকে। বহু বছর ধরে সংযুক্ত আরব আমিরাত জলদস্যুতা মোকাবেলায় গঠিত একটি আঞ্চলিক বাহিনী পন্টল্যান্ডের PMPF-কে অর্থায়ন করছে। সেখানকার সৈন্যরা বলছে, পরিবহন বিমানে আসা সামরিক সামগ্রীর একটি অংশ তাদের ক্যাম্পে আনা হয় না, কারণ এই চালানগুলো তাদের প্রয়োজনীয় তুলনায় অনেক বেশি। ফ্লাইট ট্র্যাকিং ডেটা পরীক্ষা করে মার্কিন গোয়েন্দারা জানিয়েছে, সংযুক্ত আরব আমিরাত বসাসোতে অস্ত্র সরবরাহ ব্যাপকভাবে বাড়িয়েছে, যার মধ্যে চীনের তৈরি ড্রোনও রয়েছে। বসাসো বন্দরে গোপন সামরিক রসদ ও ভাড়াটে যোদ্ধাদের আস্তানা। বসাসো বন্দরের একজন সিনিয়র ম্যানেজার মিডল ইস্ট আইয়ের কাছে প্রথমবারের মতো জানিয়েছেন, গত 2 বছরে আমিরাত বসাসো বন্দরের মাধ্যমে 5 লাখেরও বেশি সন্দেহজনক কন্টেইনার খালাস করেছে। সাধারণ কার্গো বা পণ্যের ক্ষেত্রে উৎপত্তির স্থান ও গন্তব্যের কাগজপত্র থাকলেও আমিরাতের এই চালানগুলোতে কন্টেইনারের ভিতরের বস্তু সম্পর্কে কোনো বিবরণ নেই। কন্টেইনারগুলো পৌঁছানো মাত্র চরম গোপনীয়তা দ্রুত বিমানবন্দরে নিয়ে যাওয়া হয় এবং সেখানে প্রস্তুত থাকা বিমানে বোঝাই করা হয়। এতটাই গোপনীয়তা রক্ষা করা হয়, যখন কোনো জাহাজ ঘাটে ভিড়ে পন্টল্যান্ড মেরিটাইম পুলিশ ফোর্স পুরো বন্দর ঘিরে ফেলে এবং ছবি তোলা নিষিদ্ধ করা হয়। কেবল কর্তব্যরত কর্মীদেরই প্রবেশের অনুমতি দেওয়া হয় এবং পণ্য খালাস ও পরিবহনের সময় তারা যাতে কোনো কিছু রেকর্ড না করে সে বিষয়ে স্পষ্ট সতর্কবার্তা দেওয়া থাকে। তাদের মতে এই পণ্যগুলো তাদের দেশের জন্য নয়, আসলে বসাসোকে ট্রানজিট হিসাবে ব্যবহার করা হয়। যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরও ফিলিস্তিনের গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েলি বাহিনী। সর্বশেষ হামলায় অন্তত 6 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া প্রতিষ্ঠিত ত্রাণের মাত্র 1/4 গাজায় প্রবেশের অনুমতি দিয়েছে ইসরায়েল। এরই মধ্যে আসন্ন শীত মোকাবেলায় ধ্বংসস্তূপের মাঝে আশ্রয় নির্মাণের লড়াই করছে ব্যস্তহারা ফিলিস্তিনিরা। এদিকে 2 বছর পর আবারও স্কুলে ফিরতে শুরু করেছে গাজার শিশুরা। খবর আল জাজিরা। যুদ্ধবিরতি সত্ত্বেও খান ইউনিসের আশেপাশের এলাকায় হামলা ও ধ্বংসযজ্ঞ অব্যাহত রেখেছে ইসরায়েল। শনিবারও টানা পঞ্চম দিনের মতো গাজায় হামলা চালিয়েছে ইসরায়েল। এতে 5 জন নিহত হয়েছেন। এছাড়াও রোববারও ড্রোন হামলায় আরও একজন ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের হিসাব অনুযায়ী যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ইসরায়েলি হামলায় অন্তত 226 ফিলিস্তিনি নিহত ও 594 জন আহত হয়েছেন। অনেক আহত ব্যক্তি পর্যাপ্ত ওষুধ ও চিকিৎসা না পাওয়ায় পরিস্থিতি আরও অবনতি হচ্ছে। হাসপাতালগুলো বিদ্যুৎ, জ্বালানি ও সার্জিক্যাল সরঞ্জামের ঘাটতিতে কার্যত বিপর্যস্ত হয়ে পড়েছে। এদিকে গাজা কর্তৃপক্ষ বলছে, যুদ্ধবিরতির শর্ত ভেঙে ইসরায়েলি বাহিনীর অব্যাহত হামলায় হতাহতের সংখ্যা ও ত্রাণ প্রবেশের বাধা দেওয়ায় মানবিক সংকটে ভয়াবহভাবে বাড়ছে। গাজা সরকার জানিয়েছে, 10 অক্টোবর থেকে 31 অক্টোবর পর্যন্ত 3203টি বাণিজ্যিক ও ত্রাণবাহী ট্রাক গাজায় প্রবেশ করেছে। অর্থাৎ প্রতিদিন গড়ে 145টি ট্রাক প্রবেশের অনুমতি পেয়েছে, যা যুদ্ধবিরতির অংশ হিসাবে নির্ধারিত দৈনিক 600 ট্রাকের মাত্র 24%।
শনিবার এক বিবৃতিতে গাজার গণমাধ্যম দপ্তর জানায়, ইসরায়েলি দখলদার বাহিনী ইচ্ছাকৃতভাবে ত্রাণ ও বাণিজ্যিক পণ্যবাহী ট্রাকগুলোকে বাধা দিচ্ছে। এর ফলে ২৪ লাখেরও বেশি মানুষের মানবিক সংকট ভয়াবহভাবে বেড়েছে। এই অবস্থায় গাজার পক্ষ থেকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সহ যুদ্ধবিরতি মধ্যস্থতাকারী দেশগুলোর প্রতি আহ্বান জানানো হয়েছে, যাতে তারা কোনো শর্ত বা বিধিনিষেধ ছাড়াই ত্রাণ প্রবেশের অনুমতি দেওয়ার জন্য ইসরায়েলের উপর চাপ প্রয়োগ করে। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্র ফারহান হক বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে জানান, ইসরায়েলি কর্তৃপক্ষের নির্দেশে ত্রাণ রুটের পরিবর্তনের কারণে কার্যক্রম মারাত্মকভাবে সীমিত হয়ে পড়েছে। শনিবার ইসরায়েলের যুদ্ধবিমান, ট্যাঙ্ক ও কামান দক্ষিণ গাজার ইউনিস এলাকায় গোলাবর্ষণ করে। উত্তর গাজার জাবালিয়া শরণার্থী ক্যাম্পের পূর্বে বেশ কিছু আবাসিক ভবনও ধ্বংস করেছে। যুদ্ধবিরতির পর ত্রাণের পরিমাণ কিছুটা বাড়লেও গাজার মানুষ এখনও খাদ্য, পানি, ওষুধ সহ জরুরি জিনিসের তীব্র সংকটে ভুগছে। অনেক পরিবার এখনও আশ্রয়হীন। তাদের বাড়িঘর ইসরায়েলের ২ বছরের ধারাবাহিক হামলায় ধ্বংস হয়ে গেছে। এদিকে শীত আসছে, তাই ব্যস্তচ্যুত ফিলিস্তিনিরা মাথা গোঁজার ঠাঁই নির্মাণে আরেক সংগ্রামে জড়িয়ে পড়েছেন। স্থানীয়রা প্রথাগত পদ্ধতি ব্যবহার করে মাটির সঙ্গে ধ্বংসস্তূপের ইটের খোয়া মিশিয়ে ছোট আশ্রয় স্থান নির্মাণ করছেন। ভেনেজুয়েলার উপকূলে যুক্তরাষ্ট্রের সামরিক বাহিনীর উপস্থিতি দেশের শাসন ব্যবস্থার পরিবর্তন আনতে সাহায্য করতে পারে বলে মন্তব্য করেছেন বিরোধী দলীয় নেত্রী মারিয়া কোরিনা মাসাদো। এই বছর শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী এ নারী ইঙ্গিত দিয়েছেন, যুক্তরাষ্ট্র যদি প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে অপসারণের সহায়তা করে তবে তিনি দেশে মার্কিন হামলাকে স্বাগত জানাবেন। ট্রাম্প প্রশাসন মাদুরোর বিরুদ্ধে মাদক চক্রের সঙ্গে সম্পর্ক থাকার অভিযোগ এনেছে এবং তাকে মাদক সন্ত্রাসী বলে অভিহিত করেছে। চলতি বছরের শুরুতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পশ্চিম ক্যারিবীয় অঞ্চলে নৌবাহিনী মোতায়েন করেন। সেপ্টেম্বর থেকে মার্কিন বাহিনী ভেনেজুয়েলার উপকূলে মাদক চোরাচালানের অভিযোগে কিছু নৌকায় হামলা চালিয়েছে। গণমাধ্যমের প্রতিবেদনে বলা হচ্ছে, অঞ্চলটিতে নৌ উপস্থিতি সম্প্রসারণ করেছে ওয়াশিংটন। বিশ্লেষকরা বলছেন, এই অভিযান মাদক বিরোধী অভিযানের বাইরেও প্রসারিত হতে পারে। ট্রাম্প ভেনেজুয়েলার অভ্যন্তরে সরাসরি হামলার পরিকল্পনা অস্বীকার করেছেন। তবে মাদুরো বলছেন, এসব সামরিক উপস্থিতি ও তথাকথিত মাদক নৌকায় হামলার নামে তাকে উৎখাত করতে চায় যুক্তরাষ্ট্র। ব্লুমবার্গের the Michelle Hossain শোতে মাসাদোকে জিজ্ঞেস করা হয়, তিনি কি মার্কিন সামরিক পদক্ষেপকে সমর্থন করেন কিনা। জবাবে তিনি বলেন, আমি বিশ্বাস করি যে উত্তেজনা চলছে তা মাদুরোকে বুঝতে বাধ্য করার জন্য একমাত্র উপায়। এখনই সময় এসেছে। তিনি দাবি করেন, মাদুরো গত বছরের নির্বাচনে অবৈধভাবে ক্ষমতা দখল করেছিলেন। ওই নির্বাচন থেকে থেকে তাকে নিষিদ্ধ করা হয়েছিল। মাসাদো আরও দাবি করেন, বিরোধী প্রার্থী এডমুন্ডো গঞ্জালেস উরুতিয়া নির্বাচনে জয়ী হয়েছেন। মাসাদো বলেন, মাদুরোকে ক্ষমতাচ্যুত করা প্রচলিত পদ্ধতিতে শাসন ব্যবস্থার পরিবর্তন হবে না, কারণ তিনি বৈধ প্রেসিডেন্ট নন, বরং একটি মাদক সন্ত্রাসবাদী কাঠামোর প্রধান। তিনি জোর দিয়ে বলেন, এটি শাসন ব্যবস্থার পরিবর্তন নয়, এটি ভেনেজুয়েলার জনগণের ইচ্ছাকে কার্যকর করা। মাদুরো মাসাদোর বিরুদ্ধে ফ্যাসিবাদী সরকার বিরোধী গোষ্ঠীগুলোকে মার্কিন তহবিল সরবরাহের অভিযোগ এনেছেন। ভেনেজুয়েলার বিষয়ে যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপের জন্য মাসাদো একটি ফ্রন্ট বলেও মন্তব্য করেন তিনি। কয়েক দশক ধরে মাসাদোর মার্কিন সরকারের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ রয়েছে। ২০০৫ সালে তৎকালীন প্রেসিডেন্ট জর্জ ডব্লিউ বুশ তাকে ওভাল অফিসে অভ্যর্থনা জানিয়েছিলেন। মাদুরোকে অপসারণের জন্য মার্কিন সামরিক শক্তি একমাত্র উপায় কিনা তা জানতে চাইলে মাসাদো বলেন, কেবল হুমকি যথেষ্ট হতে পারে। একটি বিশ্বাসযোগ্য হুমকি থাকা একেবারেই অপরিহার্য ছিল। বিরোধী দল সরকার দখল করতে প্রস্তুত। আল্লাহ হাফেজ।